দাঁড়াও না।
ডাক্তারও একই জিনিস এখনই দিবে। আম্মু বলতো শরীরের তিতা কমে গেলেই জ্বর আসে। ছেলেটা সব জায়গায় ব্যথা করতেছে খালি বলে।
এই জায়গা।
ওই একটাই ভয় যেন এটা কোনো খারাপ ভাইরাস না হয়।
থার্মোমিটার দিয়েছি যে কত জ্বর দেখি, এমনি গা হাত পা পুড়ে যাচ্ছে। আজকে স্কুলে পাঠাবো না, জ্বর উঠে বলতেছে গলা ব্যথা, ভোর থেকে তো মাথায় পানি দিচ্ছি, জ্বর নামানো এখন এত কঠিন, মানে কোনোভাবেই জ্বর নামে না। আর আদা, লং, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে ফুটাই দিলাম। শিল্পী খালামা ফোন দিছে, আম্মু ফোন দিছে, বলতেছে যে একটু এইসব দাও, দেখো মধু দিয়ে একটু দেই। সাইফানের দাদি সাইফানের সাথে এতক্ষণ কথা বললো, খালাম্মা কথা বললো, বললো ভাই ধৈর্য ধরো, ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। মাথায় কি পানি দিব? 102 3, মানে 3 পার হচ্ছে না, কিন্তু হলো ভিতরে 100 থেকে নামানো কঠিন, বুঝলে? কালকে আমি সারা দিন যতবার দেখছি 101, 102, 103, 101 আনাই কঠিন, এমন অবস্থা। ঝাঁজ ভালোই হয়েছে, একটু মধু দিলে। গলা ব্যথাটা আগে দেখি ভালো করার চেষ্টা করি, তারপরে। ঝাঁজ আছে এখনো? ঢুক গেলে লাগতেছে গলায়?
বাবু
খুব ঝাঁজ দেখি। এটাই ঔষধ বাবা,
দাঁড়াও না।
ডাক্তারও একই জিনিস এখনই দিবে। সে এত অসুস্থ, তারপর ঘুমানোর আগে স্কুল ব্যাগটা গুছায় রেখে রাখছে, আবার হলো আইডি কার্ডটা কাছে রাখছে। বলছে আম্মু যদি শরীর ভালো লাগে তাহলে কিন্তু আমি স্কুলে যাব। সাইফান চলো না নাস্তা খাই একটু একসাথে,
না।
ভালো লাগবে। চলো তোমার পাপার নাস্তা দিব, একটু খাওয়াই দিই, আমি এখানে নিয়ে আসি। 9:30 বেজে গেছে, ওর কাছেই তখন থেকেই আসি, একবার ওইদিকে একবার এইদিকে, ভাল লাগতেছে না, ছটফট করতেছে। একবার ফ্যান বন্ধ, একবার ফ্যান দেই, জ্বর ছেড়ে গেলে ফ্যান দিচ্ছি, মানে ফ্যান দিচ্ছি, জ্বর আসলে ফ্যান অফ করতেছে এই গরমে। টিফিন কি নিবে সেগুলো টেবিলে রেডি ছিল। কালকে তার পাপা পাউরুটি নিয়ে আসছে, ভিতরে হলো গুড় দেওয়া, ফ্রিজে রাখছি। আবার এগুলো হলো টুটি ফুটি দিয়ে কেক। ইসবগুলের ভুসি আজকে দেরি করেই ভেজাইছি, মনে ছিল না।
খালি ঘর বাড়ি মোছা শেষ করছি, পাখির খাঁচা টাচা ধুইছি, এই যে সব এগুলো পরিষ্কার করছি। মানে ওর মাথায় পানি দিচ্ছি, যাচ্ছি, নাস্তা টাস্তা এখনও দেই নাই। এই কাঁঠালটা একটু টিপ বসতেছে, এটা আমার বোনের শ্বশুর বাড়ির গাছের কাঁঠাল। আজকে অমিদের গাছের কাঁঠাল পাকছে, মানে এলাকার ছোট ভাইয়ের গাছের কাঁঠাল, খুব পছন্দ। বাসায় যখন থাকতাম চাচি দিলে খুবই খাইতাম। কাঁঠালটা মনে হয় কালকেই পাকছিল। আমি আসলে কালকে সাইফান অসুস্থ না, সাইফান অসুস্থ হওয়াতে আমি কাঁঠাল কালকে আর টিপে দেখিই নাই। মিষ্টিটা খুব চড়া না, মজা আছে। এই কাঁঠালটা তুলতেছি আর আমার মনের মধ্যে হচ্ছে, দেখেন এই কাঁঠালটা আমার আম্মুকে খেতে দিছে একজন, কিন্তু আমি এদের গাছের কাঁঠাল ভালোবাসতাম, বিয়ের আগে যখন বাসায় থাকতাম খাইতাম। রিজিক এমন একটা জিনিস, এটা আমাকে মানে আমার খুব আল্লাহ তাআলা এর দানার মধ্যে আমার রিজিক লিখছে। এই কষ্ট করে ধরেন এই জার্নি করে ঢাকায় এসে আমার বাড়িতে আমি খাচ্ছি, কি একটা মানে নিজের কাছে কল্পনা করলেই সব থেকে অবাক লাগে। খুবই ভালো লাগলো, তুলতে তুলতেই 3-4টা খাইলাম। আল্লাহ অমিদের কাছে আরও আরও কাঁঠাল দিকে আমি যেন আবারও বেঁচে থাকলে খাইতে পারি।
সব থেকে কষ্টকর জিনিস একটা বাপের জন্য যে তার সন্তান অসুস্থ হয়ে ঘুমায় আছে, সে কিছু খাইতে পারতেছে না, আর বাপ এখানে খাবার খাচ্ছে, নাস্তা খাচ্ছে। এটা হচ্ছে একটা অন্যরকম খারাপ লাগা। কিছুই করার নেই, নিজের উপর রাগ উঠে। হয়তো মনে হচ্ছে হয়তো বা আমার তাকে জোর করে জিদ করে বাথরুম থেকে বের করা উচিত ছিল। আমার একটাই জিনিস মাথায় কাজ করে যে ও অনেক বেশি ভিজছে, এই কারণে গোসল করছে, এই জন্য ওর জ্বর আসছে। আমার এটা ধারণা। রাত্রে যখন আজিমপুর থেকে আমরা যখন আসি, তো গরম হয়ে সাথে সাথে ওয়াশরুমে গেছে, তখন পানিটা একটু হইলেও টেম্পারেচার কম ছিল, তো আমার মনে হয় আর ওইটা এফেক্ট করছে, আমার এটা ধারণা। আর ইদানিং সাইফান তো ধরেন স্কুল থেকে এসেও তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায় গোসল করতে, কারণ
দেরি হয়ে যায় না।
দেরি হয়ে যায়। তো বেসিক্যালি ওর বডি, মানে যে কোনো কারো বডি, আমরা যখন এক্সট্রিম গরম থেকে আসি আমাদের বডিকে একটু হইলেও কুল ডাউন করতে হয়, তারপরে গোসল করতে যাওয়াটা ভালো। আমি সবসময় বলি কিন্তু শুনে না, এখন আরেকটু স্ট্রিক্ট হইতে হবে। আর দোয়া করতেছি এটা যেন কোনো ভাইরাস না হয়, ভাইরাস হইলে তো অনেক ভোগান্তি।
আনারস খাইলে জ্বর ভালো হয় তাড়াতাড়ি। আদা চা নিয়ে আসছিলাম, একটা বিস্কুট দুইটা বিস্কুট মুখের মধ্যে দিতে পারছি। চাটা পিয়ে খাইলে একটু উপকার হবে। নাস্তা কিচ্ছু খাবে না সে। দেখো এটা মুখটা তোমার ভালো করবে, গলা শুকাই গেলে আরও খারাপ হয়ে যাবে। বারে বারে পানি খাও আর এই আনারস খাও।
রান্নাঘর থেকে ওকে কাছে নিয়ে আসলাম, তাহলে আমি এই যে রান্না করবো আর দেখতে পারবো বারে বারে। কি রান্না করব মাথাটা কাজই দিচ্ছে না, কেমন জানি অস্থিরতা। কালকের এই যে কাঁঠালের টিকিয়া বের করে রাখলাম, লাউ আছে, করলা আছে, কি রান্না করি কিছুই ভাল লাগতেছে না। সাইফানের একটু জ্বর কমলে ও তো বিছানায় থাকা বা বাচ্চাই না। কালকে সাইফানের বাবা তেহারি আনছে, সে তেহারিও ধরাই আছে, আমি 2-3 চামচ খাইছি, ধরাই আছে। সকালে নাস্তা না খাই ওগুলো খাওয়া লাগতো। মাথাটা কেমন জানি ভার হয়ে আসতেছে আমারই। রান্নার থেকে টেনশন বেশি হচ্ছে সাইফানকে নিয়ে, কিছু ভালো লাগতেছে না আজকে। মাসকালাই ডাল দিয়ে লাউ দিয়ে একটা রান্না করে রাখি সবজির মতন, তাহলে সবজিও হবে ডালও হবে, একসাথে হয়ে গেল। এই মাসকালাই ডালটার ঘ্রাণ ভালো। 2-3টা শীষ হয়ে যাওয়ার পরে পরে লাউ দিয়ে আরও একটা শীষ দেব, আর লবণ আর হলুদ দিয়ে ডালটা সিদ্ধ দিলাম। সবসময় আম্মু বলতো শরীরে তিতা কমে গেলেই জ্বর আসে, এই যে তিতা খাওয়া বাড়াইলেই আবার জ্বর কমে যাবে। এখন সাইফান ছোট মানুষ না, একটু করলা ভাজি খাইতে পারে, খাওয়ানো তো আসলে বাচ্চাদেরকে করলা ভাজি কঠিন, তাও আমি চেষ্টা করি। করলা ভাজি করতেছি, জানি না ওকে খাওয়াইতে পারবো কি পারবো না। লাউ মাসকালাইয়ের ডাল ভালো করে সিদ্ধ করে নিছি, আর এখানে তেলের উপরে জিরা আর হলো পেঁয়াজ। মাসকালাই ডালে আমরা একটা শুকনো মরিচ দেই, আমি কাঁচা মরিচ দিছি। ডালটা একটু ঘন ঘনই রাখলাম। শর্টকাট রান্না বান্না, কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছ, আমারও বিচি পছন্দ। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ। এখন তেল দিয়ে মাখায় বসাই দিব। কাঁঠালের বিচিগুলো অন্য তরকারিতে দিলে সাইফানের বাবা অত পছন্দ করে না, ঠিক মতন বিচি খাওয়াও হচ্ছে না, এই জন্য একটা বুদ্ধি করে ইলিশ মাছে দিয়ে দিলাম বিচি।
রংপুরে কাঁঠালের বিচি দিয়ে ডাল খায়, কাঁঠালের বিচি দিয়ে কত কিছু ভর্তা খাইতে চাইছি, ভর্তা একদিন করব। একটু সরিষার তেল দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলোকে সেই লাগতেছে দেখতে, ঝোল আর একটু টানুক। মাছটাকে তুলে নিয়ে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিছি। দেখতেছি মাছ হয়ে গেছে, বিচি হচ্ছে না, এই জন্যই কাজ করলাম। মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা আসছে। এই যে করলা ভাজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। রান্না করবো না করবো না, তাও ভালোই। কেন ওর মুরগি যে বড় বড় টুকরা দিয়ে পেঁপে দিয়ে বসায় দিলাম, আজানও হয়ে যাচ্ছে। কাজ আগাচ্ছে না আজকে, একদম কেমন জানি লাগতেছে। তার পাপা তার পা টিপতেছে, আর ছেলেকে রাইস স্যুপ দিছি। এই দেখেন, খাওয়ানো যাচ্ছে না, গলা ব্যথা। 2-1 চামচ দিছি, এখন তার পাপা তাকে বলছে পিয়ে খাও, চেষ্টা করো। উঠে বসছে একটু।
গোসল করে একটু ঘুমাচ্ছে, ঘুমাক।
গোসল করাই দিছি, জ্বর নামানো যাচ্ছিল না। কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করছি, খায় দেখো কেমন হয়েছে। এটা
তরকারিগুলো সুন্দর।
তোমার এই যে বড় বড় টুকরা দিয়ে পেঁপে,
আমি নিয়েছি করলা আলু ভাজি। আমি এই টাইপেরই পেঁপে দিয়ে তরকারিটা চাইছিলাম।
এই কাঁঠালের বিচি দুইটা খাও না, দিব একটা ইলিশ মাছ বেছে।
তারপর তো মিষ্টি বিচিটা,
হ্যাঁ আমাদের গাছের, বেশি করে কাঁঠালের বিচি খেয়ে নিই।
গরম চা কি স্বাদ,
ওকে আচার দিছি,
মুখের মধ্যে জুসি।
ভালোই আচারগুলো খাচ্ছি না। কাঁঠালের বিচিটা খুব মিষ্টি, মজাই লাগলো। একটু ভাত নিব। এই ইলিশ মাছের কাঁঠালের বিচি তো ভালোই লাগতেছে। এই যে কালকে দেখছিলাম, আলহামদুলিল্লাহ এত সুন্দর পেকে গেছে, পাখিও খায়নি, কারো চোখেও পড়েনি, আমাদের ঘর দিয়ে দেখা যায়। এই দেখো দেখো গাছে পাকা পেঁপে কেমন হয় দেখছো? বলো তো, পাকা পেঁপে পাখি খায়।
পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায়, পাকা পেঁপে পাখি খায় খায়।
তো যে সিরিয়াস হবে এটা আমরা দুইজনই ভাবি নাই, ভাবছিলাম।
জন্য জীবনেও না। এখন আনারস আনতে যাচ্ছে ওর পাপা। ছেলেটা সব জায়গায় ব্যথা করতেছে খালি বলে।
এই জায়গা, এই জায়গা,
চলো বিছানায় চলো, বিছানায় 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 বসো।
এই জায়গা।
ম্যাট করতেছে। আমি 2 চামচ নাপা খাওয়াই দিলাম। গায়ে জ্বর আসতেছে আবার, জ্বরটা না একবারে ছেড়ে যাচ্ছে না, বারে বারে আসতেছে। হঠাৎ এত মেঘ করছে, সাইফানের বাবা ছাতা টাতা কিছু নিল না, কি যে হবে। মাগরিবের পরে বৃষ্টির সাউন্ড শুনতে এত ভালো লাগতেছে, এত জোরে বৃষ্টি আসছে, বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না। বাবারে বাবা, এদিকে বন্ধ করে দিতে হবে। আমার এই গাছটা বৃষ্টির পানিতে রাখছি, যেন ছিটাটি ফোঁটা পড়ে আরো সুন্দর হয়। রাতে ভাত টাত কিছু খাবো না, সব তরকারি ফ্রিজে তুলে রাখতেছি। সাইফানা বাবাকে ভাত দিয়ে দিছি। আমার একদম মন চাচ্ছে না কিছু খাইতে। বাসায় কাঁঠাল ছিল, একজনের ভিডিও দেখছি অনেক আগে, সে হলো কাঁঠাল দিয়ে গুড় বানাইছে। তাই আমারও অনেক ইচ্ছা হয়েছে যে দেখি তো হয় নাকি। কিছু কাঁঠাল একবারে বিচি বের করে একটু হাত দিয়ে চটকাইছি, চটকায় চুলায় দিছি। দেখা যাক গুড় যদি তৈরি হয় তাহলে তো হইলই, আর যদি গুড় না হয় তাহলে আমি আমার আইডিয়া একটা রেডি করছি, যেটা দিয়ে রুটি বানাই খেয়ে ফেলবো। কাঁঠালের রুটি হয়ে যাবে তাহলে। সন্ধ্যা থেকে এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সারা রাতই বৃষ্টি হবে।
রাত বাজে 9:45। আমার ছেলে যে আমার পাশে দাঁড়ায় আছে, আল্লাহর কাছে কোটি শুক্রিয়া। তোমার কি একটু বেটার লাগতেছে? কোন জায়গায় ব্যথা?
পিঠ
পিঠে ব্যথা। আমার জাস্ট একটাই জিনিস ভয় করতেছে, আমাদের বাসার নিচে নেহারও একদিন জ্বর ছিল, তারপরে শরীর ব্যথা, আর ব্যথাটা সহজে ঠিক হয় না। সাইফানেরও এখন জ্বর
কমছে।
কমছে, বাট 101 না হইলেও 100-র উপরে, 101-এর কাছাকাছি হবে। গা বেশ ওয়ার্ম আছে। তো 102 তো কন্টিনিউয়াস ছিল আজকে সকাল থেকে, মানে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, জ্বরই কমে না, কমে না, কমে না। তবে আলহামদুলিল্লাহ ডক্সিভা টোটিফেন খাওয়ার পর থেকে ও বেটার ফিল করতেছে। আর হোপফুলি ইনশাল্লাহ আজকে রাতের পরে আবার ওষুধ আরেক ডোজ গেলে আরেকটু বেটার ফিল করবে। তবে সাইফানকে সাজেস্ট করবো একটু পানি খাওয়ার চেষ্টা করো, কারণ ওর যখন এই মানে যখন জ্বর থাকে ও কিছুই খাইতে পারে না, কিচ্ছু খাইতে পারে না, একদমই কিছু না। সো একটু ভয় লাগে, বাট ইনশাআল্লাহ সাইফান সুস্থ হয়ে যাবে। আমার জাস্ট ওই একটাই ভয় যেন এটা কোনো খারাপ ভাইরাস না হয়, যে জিনিসের ভয় এতদিন ধরে করতেছিলাম জাস্ট ওইটা যেন না হয়, এই দোয়া করতেছি। আর সাইফান তোমার বিদায় মিস করতে সবাই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শুভ।
You are my hero, you are my superstar,
আদা পানি ফোটানো, গলা ব্যথা আর থাকবে না। আর হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। এটা কি মিস দিছে তোমাকে?
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.